So hey guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে তো অবভিয়াসলি বুঝতেই পেরে গেছো যে কি ভিডিওটার টপিক হতে চলেছে। বেশি ভাট না বকে, বেশি কথা না বাড়িয়ে তো চলো, আজকে আমরা তিনজন আছি। কে কে তিনজন আছি দেখিয়ে দিচ্ছি। এই যে রয়েছে, আর ওদিকে গোপাল রয়েছে। গোপাল হাফ প্যান্ট পরে চলে এসছে আমার বাড়িতে, দেখতেই পাচ্ছ। একটু তাকা ভাই। শুভঙ্কর, আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং বয়। তো চলো পুরো ভিডিওটা দেখো। আরে কি করছে।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে
আমি আর বাবা দুজনে স্টোরটির ভিতরে এখন এন্ট্রি নিচ্ছি। আর কেনই বা আমি ভয়েসে বলছি, কারণ ওখানে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছিলো। এই যে দেখতেই পাচ্ছ একটা ঝামেলা হচ্ছে। ঝামেলাটা কিছুই না, যে অ্যাকচুয়াল হচ্ছে আমি যে ইএমআইটা দিয়েছি সেখানে বাউন্স গেছে অনেকগুলি টাকা, তো সেই টাকাটা দিতে হবে এবং আর যে বাকি ইএমআইটা রয়েছে সেগুলো টোটাল মিলিয়ে প্রায় কুড়ি হাজার টাকা এখন দিতে হবে। তো এই নিয়েই কথা চলছিল। আর এদিক দিয়ে ও ক্যামেরা করছিল কৌশিক, তো তার জন্য ও লুকিয়ে চুরিয়ে করতে গিয়ে ফট করে বন্ধ করে দিয়েছিলো, এর জন্য আর বেশি কথা বলতে পারছিলাম না। তো স্টোরটির ভিতরে একটু ঘুরিয়ে দেখালাম। তো চলো এবার বাড়ি গিয়ে কথা।
তো গাইজ, যেটা বলার কথা তো তোমরা তো শুনতেই পারলে, মানে আমি দোকানে রীতিমতো আমার সাথে একটা ঝামেলার সৃষ্টি হয়ে গেছিলো। তো ঝামেলাটা আর কিছুই না, অ্যাকচুয়াল এখনও পর্যন্ত যে ইএমআইটা আমি যে মোবাইলটা কিনেছি তো তার ছ মাস হয়েছে। তো সেখানটা আমাকে প্রতি মাসে বলা হয়েছিল চারশো বাহাত্তর টাকা করে কাটবে ইএমআই বাউন্স গেলে। তো সেখানে আমাকে এখন বলছে যে আরও এক্সট্রা চারশো বাহাত্তর টাকা করে, মানে দুবার বাউন্স কাটে প্রতি মাসে। তো তোমরা যদি ইএমআই নিয়ে থাকো, মানে সেইটার আমি একটা মেসেজ দিলাম কি যে প্রতি মাসে যদি তোমার বাউন্স যায় তাহলে দুবার কিন্তু কাটে কিন্তু, এই হচ্ছে ব্যাপার। তো এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তার ভালো লাগছে, মানে ওখানে একটা ঝামেলা করে আসলাম ছোটোখাটো মতো। এখনও পর্যন্ত কুড়ি হাজার টাকা নাকি টোটাল ইএমআই দিতে হবে আর ছ মাসে। তো শুনে আসলাম হয়তো সামথিং আঠেরো তারিখের মধ্যে বাবা দিতে পারে, মানে দিয়ে দেবো টোটালটা। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you. তো ভিডিওটা ওয়ান পার্সেন্টও যদি ভালো লেগে থাকে তাহলে দিও যা ইচ্ছা তোমরা। তো সাতশোর খুব কাছাকাছি। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই।
দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরা।